Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। আজকে যে ব্লগটা শেয়ার করব আশা করছি ভালো লাগবে। আজকে শেয়ার করব তল পেটে কেন ব্যথা হয়, মানে গর্ভাবস্থার প্রথম থেকে 9 মাসে তল পেটে ব্যথা হয় হালকা হালকা, লাস্টের দিকে গিয়ে সেটা তীব্র হয়। এই ব্যথা তলপেটে কেন হয়, কারণটা কি আছে সেটা বলবো। তলপেটে ব্যথা হলে বাচ্চার কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে সেকেন্ড ট্রিমেস্টার বা থার্ড ট্রিমেস্টারের প্রথম দিকে এই ব্যথাটা হওয়া কিন্তু ভীষণ মারাত্মক। কেন হয়, কিসের জন্য হয়, প্রথম থেকেই বলছি তোমাদের, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। একটা সময় আমারও এই ব্যথাটা হয়েছিল, যাই হোক আমি বুঝতে পেরে হসপিটাল ছুটে গিয়েছিলাম, যার জন্য আমার সমস্ত কিছুই সুস্থ ছিল, ঠিক ছিল। তাই তোমাদের সাথেও শেয়ার করব। তোমরাও এরকম কোনো সিমটমস দেখলে অবশ্যই দ্রুত হসপিটাল যাবে, তাহলে বাচ্চা এবং তুমি দুজনেই সুস্থ থাকবে। প্রথমেই বলবো তলপেটে ব্যথা হওয়ার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে জরায়ুর বৃদ্ধি পাওয়া, মানে গর্ভাবস্থার প্রথম দিকে কিন্তু জরায়ু অতটা বড় হয় না। সেকেন্ড ট্রিমেস্টার থেকে, মানে গর্ভাবস্থার 4, 5, 6 মাস, মানে 4 মাসের দিক থেকে বাচ্চা একটু একটু করে কিন্তু বৃদ্ধি হয়, মানে সব থেকে বেশি বৃদ্ধি পায় কিন্তু 7, 8, 9 মাসে, কিন্তু 4 মাস থেকে একটু একটু করে কিন্তু বড় হতে শুরু করে। এই সময় থেকে জরায়ুর বৃদ্ধি হয়। আর বিশেষ করে সেকেন্ড ট্রিমেস্টারে বা থার্ড ট্রিমেস্টারের প্রথম দিকে সব থেকে বেশি তলপেটে ব্যথা হয়। আর তলপেটে ব্যথা হওয়ার কারণ হচ্ছে জরায়ু যত বৃদ্ধি পাবে বাচ্চাও কিন্তু বড় হতে থাকে, যার জন্য জরায়ু বড় হতে থাকে, এটা একটা প্রাকৃতিক নিয়ম। তো যার জন্য কিন্তু তলপেটে চাপ লাগে, সেই জন্য ব্যথা হয়। সেকেন্ড হচ্ছে প্রথম প্রেগনেন্সি পজিটিভ আসার আগে দেখবে একটা রক্তক্ষরণ হয়, বা এটাকে বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা হয় সাধারণত আমাদের গর্ভাবস্থা নিশ্চিত করার জন্য, মানে গর্ভাবস্থার যে প্রেগনেন্সির প্রথম থেকে যখন আমরা ট্রাই করি বা আমরা সহবাস করি একটা বাচ্চা নেওয়ার জন্য, ঠিক ওভুলেশন যখন হয়, মিলিত হলাম, মিলিত হওয়ার ঠিক 5 থেকে 7 দিনের মাথায় গিয়ে একটা ব্লিডিং দেখা যায়। সেটা ব্লাডটা কিন্তু বাদামি কালারের হয়, লাল কালারের নয়। তো এই যে ব্লাড যায় তখন দেখবে তলপেটে একটা হালকা ব্যথাও হয়, এটা হয় একমাত্র এই ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের জন্য। থার্ড হচ্ছে হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থায় হরমোনের কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন হয়, আর হরমোনের পরিবর্তনের জন্যই আমাদের কিন্তু তলপেটে ব্যথা হয়। ফোর্থ হচ্ছে বাচ্চার বৃদ্ধি পাওয়া বা বাচ্চার বড় হয়ে যাওয়া, সাথে কি সম্পর্ক আছে তলপেটে ব্যথা হওয়ার সেটা বলি। গর্ভাবস্থায় 7, 8, 9 মাসে সব থেকে বেশি বাচ্চা কিন্তু বৃদ্ধি পায়, বাচ্চা বড় হয়, জরায়ু বড় হয়, সাথে সাথে তলপেটে বাচ্চা কিন্তু চাপ দিতে থাকে, মানে বাচ্চাটা মাথা হয়তো হেড ডাউন পজিশনে করে দিয়েছে, যার জন্য বাচ্চা নিচের দিকে ঠেলতে থাকবে বাইরে বেরিয়ে আসার জন্য বা জন্মের জন্য সে প্রস্তুত হচ্ছে, যার জন্য সে নিচের দিকে ঠেলতে থাকে আর বাচ্চা ধীরে ধীরে বড় হতে থাকে, যার জন্য তল পেটে চাপ লাগে আর ব্যথা হয়। গর্ভাবস্থার লাস্টের দিকে ব্যথা হওয়াটা একটা স্বাভাবিক, এটা বাচ্চা জন্মের জন্য প্রস্তুত হচ্ছে।
নেক্সট হচ্ছে ইউরিন ইনফেকশন। যদি তোমার গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন হয়, যেমন মূত্র, যখন তুমি ইউরিন পাস করার জন্য বাইরে যাও, ইউরিন বাইরে পাস করার জন্য যখনই যাবে, ওই যে ইউরিনটা পাস করার সময় যদি তুমি দেখো তোমার যোনিতে জ্বালা পোড়া হচ্ছে, প্রচুর পরিমাণে জ্বালা পোড়া হচ্ছে, একটু একটু করে হচ্ছে, কিন্তু তোমাকে বারবার ঘন ঘন যেতে হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে তলপেটে ব্যথা হচ্ছে, এটার সাথে সম্পর্ক এটাই, তোমার তলপেটে ব্যথা হওয়ার কারণটাই হচ্ছে তোমার ইউরিন ইনফেকশনের জন্য। আরও একটা কারণ বলি, গর্ভাবস্থায় যে খাবারটা আমরা খাই সেই খাবারটা হজম হতে অনেকটা সময় বেশি লাগে, মানে হজমের ক্ষমতা আমাদের কিন্তু গর্ভাবস্থায় কমে যায়, যার জন্য অনেক সময় কোষ্ঠকাঠিন্য বা গ্যাস হয়। আর এই গ্যাস হওয়ার ফলে তলপেটে একটা ব্যথা অনুভব হয়। এছাড়াও যদি খাওয়ার সঙ্গে সঙ্গে তুমি শুয়ে পড়ো, সেই ক্ষেত্রে তোমার গ্যাসে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই বলবো খাবার খাওয়ার পর পর তুমি যদি ঘুমিয়েও যাও, যদি ঘুম থেকে যখনই ওঠো, সেটা বিকাল দুপুর সন্ধ্যাবেলা যখনই হোক, ঘুম থেকে ওঠার পরে তোমার একটা অস্বস্তি বোধ হবে, পেটে একটা ফোলা ভাব, ফাঁপা ভাব, একটা গ্যাসের সমস্যা, কীরকম একটা বাজে ঢেকুর ওঠা, এই সমস্যাগুলো হয়। তার কারণ আমাদের গর্ভাবস্থায় হজম ক্ষমতা কমে যায়, বিপাক ক্রিয়া যেটা সেটা কাজ করার ক্ষমতা অনেকটা কমে যায়, যার জন্য তলপেটে ব্যথা হতে পারে। তাই খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে না পড়ে 15 থেকে 20 মিনিট হেঁটে চলে বেড়াও, তারপরে একটু ঘুমাতে পারো, এটা খুবই ভালো। তো সাধারণত এইসব কারণের জন্য তলপেটে ব্যথা হয়। এছাড়াও যদি গর্ভাবস্থার 9 মাসে হোক, সেকেন্ড ট্রিমেস্টারে বা থার্ড ট্রিমেস্টারের প্রথম দিকে যখনই তলপেটে খুব বেশি তীব্র ব্যথা, যেমন পিরিয়ড যখন হয় ক্রাম্প টাইপ একটা ব্যথা তলপেটে কিন্তু আমাদের হয়ে থাকে, এই ধরনের ব্যথা যদি তোমরা দেখতে পাও খুব তীব্র বেশি হচ্ছে, তো দ্রুত হসপিটাল যাবে। তার সাথে সাথে যদি দেখো খুব বেশি পরিমাণে জ্বর রয়েছে, অনেক রকম সমস্যা হচ্ছে, যদি দেখো যোনি পথে তোমাদের ব্লাড যাচ্ছে অনেক বেশি বা সাদা স্রাব যাচ্ছে অনেক বেশি, আঠালো গাঢ় চাকচাক বেঁধে যাচ্ছে, বা রক্ত মিশ্রিত স্রাব যেটা হচ্ছে বাদামি কালারের এরকম স্রাব যাচ্ছে, রক্তপাত হচ্ছে, জল ভেঙে গেছে বা হঠাৎ করে জল যাচ্ছে যোনি দিয়ে, যেটা তরল অনেকটা সাদাটে ভাব, মানে লিউকোরিয়া বা সরি ওটাকে মিউকাস বলে, ওই মিউকাস মিক্স হয়ে আছে জলের সাথে, এগুলো বার হচ্ছে যোনি দিয়ে। যদি এরকম টাইপ কোনো কিছু দেখো তাহলে কিন্তু বাড়িতে বসে থাকবে না। তল পেটে ব্যথা হওয়া আর এই যে সিমটমস বললাম এগুলো হওয়ার কিন্তু কারণ হচ্ছে হয়তো তোমার ডেটের আগেই ডেলিভারি হয়ে যাবে, তোমার জরায়ুর মুখ খুলতে শুরু করছে বা নর্মাল ডেলিভারির একটা সিমটমস এটা, মানে এইগুলো সাথে তলপেটে ব্যথা হওয়াটা মাস্ট যদি থাকে। আর এই ব্যথাটা ঘন ঘন হচ্ছে, বারবার আসছে যাচ্ছে আবার আসছে যাচ্ছে, তো এটা যদি সারাদিন দেখছো, দেখার পরও তোমার একইভাবেই হচ্ছে, বন্ধ হচ্ছে না, তো এই সমস্যাগুলো হলে কখনোই বাড়ি বসে থাকবে না, দ্রুত হসপিটাল যাবে, ডক্টরের কাছে যাবে। তার কারণ এগুলো হওয়ার কারণেই হচ্ছে জরায়ুর মুখ খুলতে শুরু করছে আর ডেলিভারির একটা চান্স, মানে 24 ঘন্টার মধ্যে তোমার ডেলিভারি হয়ে যাবে। তাই বলবো তলপেটে ব্যথা হলে সেটাকে খারাপভাবে নিও না। অনেক সময় যদি শুধু তলপেটে ব্যথা হয় বা ঘন ঘন পেট শক্ত হয়ে যাচ্ছে তাহলে মেনে নেওয়া যাবে যে এটা হয়তো গ্যাসের সমস্যা বা অন্য কোনো সমস্যার জন্য হচ্ছে। কিন্তু যদি ব্লাড যাওয়া, জল ভাঙা সমস্যা থাকে, বারবার মানে 10-15 মিনিট অন্তর অন্তর ব্যথা আসছে, কয়েক সেকেন্ড থাকছে, আবার চলে যাচ্ছে, সারাদিন এরকম তুমি কন্টিনিউ সহ্য করছো, সেই সময়টাতে কিন্তু আর তুমি বসে থেকো না বাড়িতে। বাচ্চারও ক্ষতি হয়ে যেতে পারে পেটের মধ্যেই, আবার তোমারও সমস্যা হবে। তাই বলবো দ্রুত হসপিটাল চলে যাবে। এটা একদম মানে ভীষণ একটা খারাপ টাইম এই জিনিসগুলো দেখা, যেটা আমার নিজের চোখে দেখা। তো তাই তোমাদেরকে বলছি, তো তলপেটে ব্যথা হলে কেউ বাড়িতে বসে থেকো না, অবশ্যই ডক্টর দেখিয়ে নাও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই। আর একজন কমেন্ট করছে যে তুমি অনেক কিছুই জানো। দেখো, অনেক কিছু জানো বলতে আমার প্রেগনেন্সিতে যেগুলো ঘটেছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। বিশেষ করে আমার এই যে ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, এটা প্রিম্যাচিওর বেবি হওয়ার চান্স বেশি, তলপেটে ব্যথা হওয়া, আরও যে সিমটমসগুলো বললাম। আমার ছেলে হয়েছিল 32 সপ্তাহে, যে সমস্যাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এইগুলো সেম আমার সাথে হয়েছিল। তাই আমি সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটালে গিয়েছিলাম, আমার ছেলে কিন্তু সেই দিনই রাত্রিবেলা ডেলিভারি হয়ে গেছিলো। ঠিক আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই।